Hello guys, আসসালামু আলাইকুম। With me Sarparaz Ahammed Hridoy and welcome to from another brand new blog. So guys, আশা করি আপনারা ভালো আছেন এবং আমিও আপনাদের আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি আপনাদেরকে একটি ধামাকা ব্লগ দিব, সেটা হচ্ছে যে পাঁচশো টাকায় তিনটি জায়গা ঘুরে দেখাবো। এক, সেটা হচ্ছে যে জেকব টাওয়ার, বেতুয়া পার্ক এবং বেশি গুরুত্বপূর্ণ একটি জায়গা যেটা সবসময় এখন বেশি ভাইরাল ফেসবুকের ভিতর, সেটা হচ্ছে যে চর কুকরি মুকরি। তো এই ভিডিওতে অনেকজনকে মিস করতে, সেটা হচ্ছে যে মাহাদি ভাই এবং আমার ফ্রেন্ড আকিব জানকে। আর আমার সাথে আজকে কেমন আমার সাথে যাচ্ছে আছে উলেন যে টাইপয়েড নিজের কিছু সামগ্রী। আমার মামতো ভাইকে বলছিলাম যাওয়ার জন্য, ও যাচ্ছে না, কার কারণ তার কারণে তার কাছে কোনো ভালো ড্রেস আপ নাই বলে। আমি বলছিলাম চলো ভালো ড্রেস আপ প্রয়োজন নাই, যেমন হোক তোমাকে ফুটিয়ে তুলবো। আর দেখেন ফুললি ফিটফাট হয়ে বেরোয় যাচ্ছি, কারণে মানে গরম পড়তেছে এবং আমি আস্তে আস্তে প্রায় অনেক ঠান্ডা পড়বে, তাই ফিটফাট হয়ে বেরোয় গেছি। তো আমি নিজেও ঘুরবো এবং আপনাদেরও ঘুরবো, তো আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। আর বেরোয় যাওয়ার পর এখন রাস্তায় আছি, রাস্তায় গাড়ির জন্য অপেক্ষা করতেছি। আর এই গাড়ি এই রাস্তায় পুরো জনশূন্য, কোনো মানুষ তেমনটা নাই, কম মানুষ হাঁটাচলা করে। গ্রামের সৌন্দর্যটা প্রায় এরকমই হয়, গ্রামের সৌন্দর্য প্রায়টা এরকমই হয় আর দেখতে অনেকটা সুন্দর মাশাআল্লাহ। আপনারাও আসবেন এই জায়গাগুলো ঘোরার জন্য। তো আমি এই গাড়ির জন্য এখানে ওয়েট করবো না, সামনে আমার থেকে যেতে হবে। আর আস্তে আস্তে হেঁটে হেঁটে দেখি কতটুকু সামনে যেয়ে কোনো গাড়ি পাচ্ছি না। তো আপনার কিছু সিনেমাটিক ফুটেজ দেখুন, let's enjoy some cinematic footage. আর আসলাম বাসা থেকে কত্তারহাট, কত্তারহাট থেকে এসে বাসের জন্য অপেক্ষা করতেছি। বাস বাসে করে যদি আপনারা চরফ্যাশন যেতে চান তাহলে বিশ টাকা লাগবে, আর যদি অটো করে অটো করে যেতে চান তাহলে পঁচিশ টাকা করে লাগবে। তো আমার সুবিধা অনুযায়ী আমি এখন কিছু ফুটেজ কালেক্ট করার জন্য অটো করে যাব। তো এ হচ্ছে যে বাস, লোকাল বাসগুলো লোকাল বাস করে যাওয়া যাবে। তো আপনারা আমার সাথে থাকুন এবং সিনেমাটিক ফুটেজগুলো এনজয় করুন। Let's am enjoy cinematic footage. Finally guys, গাড়ি ভাড়া দিয়ে চলে আসলাম জেকব টাওয়ারে। তো এই দেখেন জেকব টাওয়ার। আর এখানে আসে একদিন আপনারা চাইলে তিনটি জায়গায় স্পেন্ড, দুটি জায়গায় ঘুরতে পারবেন। সেটা হচ্ছে যে এক হচ্ছে জেকব টাওয়ার ঘুরতে পারবেন, দ্বিতীয় হচ্ছে যে চরফ্যাশন শিশু পার্ক, এখানে ঘুরতে পারবেন। আর এখানে আসে আরেকটা মজাদার বিষয় হচ্ছে যে দেখেন সবাই একটু কাপল নিয়ে ঘুরতেছে অথবা তার প্রিয় এখন তো প্রিয়জনকে নিয়ে ঘুরতেছে। তো এখন তো প্রিয়জনের মধ্যে দেখেন একজনকে প্রায় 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 ফটোশুট করতেছে। তো উনি শেখাচ্ছে যে তার তার যে কি হয় জানি না, কিন্তু উনি শিখেছে উনি আগে ফটোশুট কীভাবে করতে হয় তো দেন। আর একজন ওখানে বসে আছে। আর এটা এখানে আরেকটা হচ্ছে যে আপনার খাস মসজিদ। তো চরফ্যাশনের মধ্যে আকর্ষণ জিনিস হচ্ছে কি যে এই জেকব টাওয়ার আসবেন ঘোরার জন্য, আর আপনারা চাইলে নামাজ পড়তে পারবেন, কারণ খাস মসজিদের নাম ভিতরটা এমনটা সুন্দর সৌন্দর্য আছে যেটা জেকব টাওয়ার থেকে খাস মসজিদকে আকর্ষণ করে। কারণ খাস মসজিদটা এমনভাবে তৈরি করা হয়েছে যে এটা আর্কিটেকচার ডিজাইন অনেকটা সুন্দর। তো আরেকটা জিনিস আছে যে শহীদ মিনার। শহীদ মিনার এ দেখেন, এটা শহীদ মিনার। তো আমি বলবো যারা শহীদ মিনারকে সম্মান করবেন অবশ্যই সম্মান করবেন, কারণ শহীদ মিনার যেখানে সেখানে তৈরি করার কারণটা হচ্ছে যে আর শহীদদেরকে স্মরণ করা। তো যারা শহীদ মিনার উঠবেন, পিক অথবা কোনো কিছু তুলবেন, তাদেরকে সম্মানটা করবেন। অ্যাকচুয়ালি আমি এটা বলবো যে জুতা খুলে আপনারা শহীদ মিনারকে উঠবেন, এটা হচ্ছে সম্মান, আর বেশি কিছু না। কারণ শহীদ মিনারকে সম্মান করা আমাদের শহীদদেরকে সম্মান করা একই কথা। তো জেকবটা ইয়া জেকবের পাশাপাশি খাস মসজিদটা একটু দেখুন, এটা হচ্ছে খাস মসজিদ। আর এখানে কিছু সিনেমাটিক ফুটেজ নেব, অবশ্যই আপনারা দেখবেন। আর এই ভিডিওটা কেমনটা হচ্ছে তা আপনারা কমেন্টে আমাকে জানাবেন, কারণ কমেন্টে যদি আপনারা না জানান তাহলে আমি আপনাকে নিত্য নতুন কোনো ভালো ধরনের ভিডিও উপহার দিতে পারবো না। আর আপনারা যদি চান কোন জায়গায় ভিডিও করলে ভালো হবে তাহলে আরও আগে কমেন্টে জানাবেন, বলাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব। তো let's some enjoy some cinematic footage. এই জেকব টাওয়ারটা বানানোর কারণটা কি বলতে পারেন?
এটা বানানোর কারণ চরফ্যাশনের একটা আকর্ষণ আর কি, বলার সব আর কি একটা, এটা আমার তো পুরোপুরি জানা নাই।
আচ্ছা আমি বলি, আচ্ছা অনেক কাছে জানা নাই, আমি আমার যেটুকু নলেজ থেকে আমি বলবো এই জেকব টাওয়ারটা বানানো হয়েছে যে জেকবের জেকব নামে, আর উনি ছিল একজন এমপি। তো এই এমপিটা এই চরফ্যাশনের মধ্যে অনেক সুন্দর একটা আকর্ষণীয় জিনিস উদ্বোধন করছে পার্ক হিসাবে। সবাই এখানে ঘুরতে আসে, তার একান্ত প্রিয়জন এবং আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব তারপরে ফ্যামিলি থেকে নিয়ে ঘুরতে আসে। কেননা ঘোরাটা হচ্ছে যে মাইন্ড ফ্রেশ করা। যদি আপনারা মাইন্ড যদি এখন ফ্রেশ করতে না পারেন তো কখন করবেন? যদি আপনাদের জীবনে তো টাকা কামান, তো টাকাটা যদি আপনি জমায় রাখেন মরলে তো আপনার টাকাটা হাতে নিতে পারবেন, পারবে ভাই?
জি না।
তো আমি মনে করি আপনারা টাকা কামান, এক লাখ টাকা অথবা যাই কামান না কেন, আপনি পরিবারকে দেবেন, আপনি নিজের জন্য রাখবেন এবং ঘুরবেন। ঘুর লাগলে ভাই মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে। আর যে গ্রুপটা দেখেন টাওয়ারটা এখান থেকে ভালো ভালোভাবে ক্লিয়ারভাবে দেখা যায়। আর বিশেষ আকর্ষণ মসজিদ হচ্ছে যে জেকব খাস মসজিদ। তো ভাইয়ের সাথে এসে কথা বললাম, ভাইয়াকে খুব পছন্দ, ভাই আমাকে খুব পছন্দ করতেছে যতটুকু হোক। আর উনির সাথে কথা বলে আমার কাছে আরও ভালো লাগছে। তো ভাই বেস্ট অফ লাক, আমি আর কিছু ফুটেজ নিতে হবে। দেখেন ওরা ভিডিও করতেছে বিদ্যা ওরা আমাদেরকে লোক দিচ্ছে, এটাই স্বাভাবিক, এটা হবে।
আমি তো না।
তো ভাই কেমন লাগলো ভিডিওতে আসি আপনাকে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
একটু নার্ভাস ফিল হলো না ভাই?
জি
নার্ভাস ফিল হলো না?
না, আমি ফেসবুকে আমার বন্ধু বান্ধব আছে, এগুলো কথা কথা কয়, কারণ আমিও যাই, এরা লাইভে যায়, কিন্তু তো একটা ইয়া হয় না ভিডিওতে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এখান থেকে চরফ্যাশন ইয়া চরকুকরিমুকরি কীভাবে যাবো তবে?
যাবেন এদিকে দুলার দিয়ে আর কি, এদিক দিয়ে যাইতে হবে, মানে গাড়ি চললে ধরেন নিয়ে যাবে, বাস আছে।
হ্যাঁ, চরকুকরিমুকরি। হ্যাঁ আচ্ছা, চরকুকরিমুকরি।
কুকরি, কুকরি হলো ওদিকে ছোট ইয়া দিয়ে বেতুয়া, বেতুয়া ওই যে কি জানি বলে, লঞ্চঘাট থেকে ইয়া খেওয়া সারে, এর থেকে ডাইরেক্ট কুকরি খেওয়া আছে, যাওয়া যাবে এদিক দিয়ে।
হ্যাঁ, এই যে টাওয়ারটা আপনার যদি উঠতে চান উপরে তাহলে জনপ্রতি টিকিটের মূল্য হচ্ছে একশো টাকা। আর এই খাস মসজিদটা আরও বেশি সুন্দর কখন হয় জানেন? সন্ধ্যার দিকে আরও বেশি সুন্দর হয়, আরও বেশি অ্যাক্টিভিটি হয়, কারণ তখন আধার থাকে। আধারের কারণে আপনার যে লাইটগুলো জ্বালানো হয় তার ডিজাইনের কারণে আরও বেশি সুন্দর হয়, আরও আকর্ষণ করে, আরও মানুষকে মুগ্ধ করে। তো আপনি আমি যদি সময় পারি তাহলে আবার আসবো, জাস্ট একবার একটু ফুটেজটা কালেক্ট করার জন্য আর রাতের ফুটেজটা একটু দেখানোর জন্য। আসলে এখানে যে এই যে গোবের খাস মসজিদ পিছনে এত সুন্দর একটা মাদ্রাসা আছে, কেউ তো হয়তো বা জানে না, অথবা এখানে যারা জানে তারা এখানেও আসে না। দেখেন কত সুন্দর একটা জায়গা। তোমরা কেমন আছো? ভালো। তো তোমাদের এখানে প্রত্যেক কোনো অসুবিধা হচ্ছে তো? তা তোমরা অনেক ভালোবাসো পাশের মধ্যে, হুজুর তোমাদের সাথে অনেক ভালো ব্যবহার করে না? দেখেন অনেকগুলো ছেলে, আর এত সুন্দর মাদ্রাসায় অনেক সুন্দরটা ভাবে ঘুরে তোলা হয়েছে। তো এরা এখানে থাকে, আর তো এখন সময় নাই, আর চলে যাওয়া বাকি রয়েছে, চলে যাব সে আমার নেক্সট বেতুয়ার এদিকে। তো আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। তো জেকুব টাওয়ার ঘুরলাম, ঘুরে বের হচ্ছে আবার বেতুয়া যাওয়ার উদ্দেশ্যে। তো আপনারা এখানে যদি নতুন হয়ে থাকেন আর নতুন কোনো মানুষ যদি আসেন তাহলে যাচাই বাছাই করে গাড়ি নেবেন, কারণ রিজার্ভ ভাড়া হচ্ছে যে আপনার একশো টাকা জনপ্রতি, আর লোকালে যদি যান তাহলে ত্রিশ টাকা করে পড়বে জনপ্রতি ভাড়া। তো কোনো ফান্দের বাদে পড়বেন না, ফান্দের পর হলে আপনার টাকাটা শুনে লস। তো আমি এখান থেকে একজন একটা অটো ভাড়া করে নিছি, অটো আছে, অটো করে যদি যেতে চান তাহলে ত্রিশ টাকা করে জনপ্রতি ভাড়া পড়বে। আর এ হচ্ছে তো অটো, অটো করে যদি যান তাহলে ত্রিশ টাকা করে ভাড়া পড়বে। আর এই অটো করে আমি বেতুয়া যাওয়ার উদ্দেশ্যে রওনা হবো। ফাইনালি আমাদের সেকেন্ড ডেস্টিনেশন চলে যাচ্ছি, সেটা হচ্ছে যে আপনার বেতুয়া পার্ক, আবার বেতুয়া লঞ্চ ঘাট হিসেবে যাওয়া চিনে। আর দেখেন পরিবেশটা কতটা সুন্দর, কতটা অ্যামেজিং। আর সূর্যটাও পড়তেছে এই শীতের ভিতর, আর সূর্য পড়ার কারণে বাতা আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ মৃদু একটা বাতাস আসতেছে, মৃদু একটা বাতাসের কারণে শরীরের একটা ভিটামিন সির যেটা প্রয়োজন সেটা হচ্ছে। আর প্রায় এখন একটা অথবা দুইটা বাজে, প্রায় তিরিশ টাকায় সাড়ে সাত কিলোমিটার পথ জেগুপ থেকে আর বেতুয়া আছে প্রায় সাড়ে সাত কিলোমিটার পথ অতিক্রম করে এই একটা।
মনোরম পরিবেশ পাওয়ার জন্য। আর এই পরিবেশটা এসে আমার কাছে অনেকটা ভালো লাগছে। এখানে একটু বসলাম, বসে মনটাকে একটু ফ্রেশ করলাম, কারণ মনের মধ্যে অনেক কষ্ট থাকতে পারে। এই কষ্টটা উজাড় হয় যখন একটা নদীর পাড়ে একা একা বসে টাইম স্পেন্ড করবেন, অথবা সমুদ্রের পানির আওয়াজটা শুনবেন। কারণ সমুদ্রের পানির যে উত্তাল ঢেউ, উত্তাল ঢেউটা আপনার সাথে একদিন এক কথা বলে। কারণ যে ট্রাভেলিং করে তারাই বোঝে পানি যে কথা বলে, যে পানির যে বারবার আপনার যে ঢেউটা আসে, এই কথাটা মানে কি, তাদের একটু কষ্ট হয়, বারবার ধাক্কাটা দিচ্ছে। আদৌ আমার কথাটা কি যে সত্যি না মিথ্যা আমি সেটা জানি না, কিন্তু আমার মনের এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি। কারণ এই সে ভিউ বেতুয়াতে দেখেন উত্তাল ঢেউ আর মানুষ টাইম স্পেন্ড করতেছে, আমি একা টাইম স্পেন্ড করতেছি। কারণ আমি জানি যে সময় কখনো কারোর জন্য অপেক্ষা করে না, তেমনি ঠিক আপনি কখনো কারোর জন্য অপেক্ষা করবেন না, কারণ অপেক্ষা করাটা বোকামি। আর যদি অপেক্ষা করতে হয় তাহলে সঠিক মানুষের সাথে আপনার জন্য অপেক্ষা করবেন, যে আপনার আজীবন মরণ পর্যন্ত আপনার পাশে থাকবে এবং আপনাকে বিভিন্ন কাজের জন্য আপনাকে ইয়া জ্ঞান নয় সঙ্গ দিবে। আর যে এই দুনিয়াতে জ্ঞান দেয় সে কিন্তু সঙ্গ না, সঙ্গ দেয় না, আর যে যে সঙ্গ দেয় সে কিন্তু কখনো জ্ঞান দেয় না। আমার এটাই। আর নিজের অতিরিক্ত কষ্ট হয় তখন নিজের চোখের পানি নিজেকে একা একা মুছতে হয়, অন্য কেউ কোনোদিন মুছে দিবে না। যে মুছে দিবে সে সাময়িক সময়ক্ষণের জন্য আপনাকে চোখের পানিটা মুছে দিবে। আর যে কোনো ব্যথার, যে কোনো ক্ষত স্থানে মলম নিজেকে লাগাইতে হয়, কেউ কখনোই আপনাকে লাগাইতে দিবে না। আমি কথাগুলো আদৌ গুছিয়ে বলতে পারতেছি না, আমার যেটুকু প্রয়োজন আমি সেটুকু বলতেছি। তো আমার কাছে এখানে আসে অনেকটা ভালো লাগছে, কারণ নিজে নিজে একাটা টাইম নদীর পানে টাইম স্পেন্ড করতেছি। সবাই কিন্তু তার একান্ত প্রিয়জন, ফ্যামিলি, অন্তত অন্য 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 মানুষকে নিয়ে যাচ্ছে, বন্ধু বান্ধবকে ঘোরার জন্য। কিন্তু আমি সবসময় একা একা ট্রাভেলিং করি, কেন একা একা ঘোরাতে আমার কাছে অনেকটা ভালো লাগে। কারণ বন্ধু বান্ধবকে ঘুরতে নিয়ে যতটা ইয়া, কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু বন্ধু আছে সারা আজীবন আপনার সঙ্গ দিবে, মরণ পর্যন্ত আপনাকে সঙ্গ দিবে। কিছু কিছু বন্ধু আছে যে আপনাকে কখনো সঙ্গ দিবে না। হয় আমি নিজে নিজে, তাই আমি নিজে নিজে ঘুরি, কারণ ওদের কাছে ওরা আমাকে ইয়াটা প্রয়োজন মনে করি না, কারণ ওদের সময় থাকে না, অথবা টাকা থাকে না। তো সময়ে প্রয়োজন নয়, টাকাটাও প্রয়োজন না। যদি ঘোরার যদি প্রয়োজন হয় একা এমনিতে আসা যায়, এমনিতে আসা যায় না আমাদের। আর আপনারা এখানে আসবেন, আসলে যারা ক্যাম্পিং করেন তাদের তারা অবশ্যই ক্যাম্পিং করতে পারবেন, কারণ ক্যাম্পিংয়ে যথেষ্ট পরিমাণ জায়গা আছে ক্যাম্পিং করার জন্য। আর ক্যাম্পিং তো অবশ্যই করা যায়। আমি মাহাদেবকে সবসময় বলবো এই আপনারা আসবেন ক্যাম্পিং করার জন্য। আর যারা এই জায়গায় আসবেন তাদের খাওয়ার যদি প্রয়োজন হয় তারা এখানে লোকালয়ে খাবারের দোকান আছে, আবার পাশে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে আপনারা খেতে পারবেন, বুঝছেন? তাহলে এখন আমার প্রচণ্ড খিদে লাগছে, তা আমি খেতে যাব লোকালয়ে একটা দোকানে। ওই দোকান থেকে খাওয়ার পরে দেন চলে যাব থার্ড ডিস্ট্রি ইয়া ডিস্ট্রিবিউশনে, সেটা হচ্ছে চরকুকরিমুকরির উদ্দেশ্যে আবার রওনা দিব।
বেতুয়া থেকে খাওয়া দাওয়া করে বের হয়ে ডাইরেক্ট চলে আসি চরফ্যাশন। চরফ্যাশন থেকে বাস নিয়ে বের রওনা হলাম দক্ষিণ ইচ্ছা, মানে আপনার চর কচ্ছপিয়ার দিকে। তো এখানে জনপ্রতি ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা, আর পঞ্চাশ টাকা দিয়ে তার উদ্দেশ্যে রওনা হচ্ছে। গতকাল প্রায় সাড়ে চারটা বাজে, আমার ফোনের ব্যাটারি তেমনটা চার্জ ছিল না, আর আমি ব্যাকআপ দিতে পারি না, প্রায় সন্দেহ হয়ে গেছে, তাই আমি চর কুকরিমুকরি যেতে পারি নাই। তো হঠাৎ এক বড় ভাইয়ের সাথে পরিচয়, নাম হচ্ছে ইলিয়াস। ইলিয়াস ভাইয়ের পরিচয় হওয়ার সাথে ইলিয়াস ভাই আমাকে যেটুকু বা হেল্প করছে, আলহামদুলিল্লাহ বলে বুঝতে পারবো না আপনাদেরকে, এরকম কেউ করে না। উনি আমাকে সম্পূর্ণ মোবাইলে চার্জ দেওয়ার জন্য তার চাচাতো বোনের বাসায় পাঠাইছে। পাঠানোর পরে সেখানে আমি মোবাইলে চার্জ দিতে পারছি। চার্জ দেওয়ার শেষে তার সে আমাকে কল দিয়ে বলতেছে যে বাস স্ট্যান্ডে দাঁড়ানোর জন্য। বাস স্ট্যান্ড হচ্ছে যে দক্ষিণ আইসা বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে আমি আসি কল দিলাম, অনেকে অনেক কল আসে আমাকে ড্রপ করে নিয়ে যাচ্ছে তার বাসায়। বাসায় নিয়ে দেন খাওয়া দাবার কাপড় চোপড় এক্সট্রা তার নিজের জুতা পর্যন্ত দিয়ে রাখছে আমাকে। তো এরকম কখনো ইয়া করা যায় না, ভাব ভাবা যায় না। তো কখন কোথায় কার রিজিক হয়ে যায় জানা জানা জানি না। তো কোন দিনে কখন আমি কার ভালো কাজ করছিলাম সেই বিধয়ে আমাকে আজকে এই এই ফল এই জিনিসটা পেতে হলো। তো খাওয়া দাওয়া শেষ করে সকালবেলা খাওয়া দাওয়া করলাম, শেষ করে ভাই আমাকে বিদায় জানালো। বিদায় জানানোর পর আমি আবার দক্ষিণ আইসা থেকে এই অটো নিয়ে রওনা হলাম কচ্ছপিয়া, কচ্ছপিয়ার উদ্দেশ্যে। তো এখানে ভাড়া প্রায় কত টাকা সেটা জানি না, আর ওরকম জিজ্ঞেস করবো। তো কি বলবো ভাইয়ের বিষয়ে কোনো কিছু বলার নাই। তো ওদের থেকে বিদায় নিয়ে আমি রওনা হলাম কচ্ছপিয়ার দিকে। ফাইনালি গাইস চর কুকরিমুকরির উদ্দেশ্যে রওনা হচ্ছে। আর এখন আছে আমি চর কচ্ছপিয়া কচ্ছপিয়া ঘাটে। আর এখানে দেখেন ঘাটটা খুবই সুন্দর। আর এখানে ধর এখানে সব ধরনের ট্রলার, স্ক্রিন বোর্ড এবং ছোট ধরনের মিনি লঞ্চগুলো পাওয়া যায়। তো স্ক্রিন বোর্ডে যদি আপনারা যেতে চান তাহলে রিজার্ভ করে যেতে হবে এবং লোকালেও যেতে পারেন। তো লোকালে যেতে হলে জনপ্রতি দুইশো টাকা তো তিনশো টাকা পড়বে। আর যদি আপনি রিজার্ভ যেতে চান তাহলে ষোলোশো টাকা করে পড়তেছে, ঠিক আছে। আর যদি এই ধরনের লঞ্চগুলোতে যদি আপনি যেতে চান তাহলে জনপ্রতি সত্তর টাকা করে পড়বে। আর আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এখান এখান থেকে লঞ্চ অথবা স্টিমার অথবা স্টিল বোটগুলো ছাড়া হয় সকাল এগারোটার দিকে। আর ওখান থেকে আসার সময় আমি আপনাদেরকে অ্যাড্রেস টাইমটা আপনি সঠিক বলে দিব। তো আপনার আমার সাথে থাকুন এবং এনজয় করুন। আর কিছু সিনেমাটিক ফুটেজ দেখুন। Let's enjoy some cinematic footage. আমাদের ভোলা চরফ্যাশন চর কুকরিমুকরির ভিউটা কিছুটা এমনই হয়, পুরোটা আপনার সুন্দরবনের মতন, পুরোটাই এরকমই। দেখেন আপনারা যদি না দেখেন কখনো বুঝতে পারবেন না, পুরোটাই আপনার সুন্দরবনের মতন, ম্যানগ্রোভ ফরেস্টের মতন। দেখেন চর এই কত সুন্দর, গরু আদার ঘাস খাচ্ছে। আর এখন আমরা আছি যাচ্ছি যে মধ্যস্থানে, নদীর মধ্যস্থানের ভিতর। আর দেখেন একটা টং যা সম্ভব যেখানে থেকে পাহারা দেওয়া হয়। আর ভিউটা সম্বন্ধে কি বলবো আপনারা, আপনারা যদি সিনেমাটিক ফুটেজগুলো না দেখেন তাহলে বুঝতে পারবেন না কতটা সুন্দর আর কতটা এক্সাইটমেন্ট। আর আমি এই ছুটি কাটায় আছি যে এখানে জাস্ট এনজয়মেন্ট করার জন্য, মানে এনজয় করার জন্য। আর মেইন কথা হচ্ছে যে মাইন্ড ফ্রেশ করার জন্য। আপনারা যদি ঘুরেন না ঘুরেন তাহলে কখনো মাইন্ড ফ্রেশ করতে পারবেন না। এই সব কিছু হচ্ছে যে মাহাদেব ভাইয়ের জন্য। মাহাদেব আমাকে একদিন বলছে যে সময় হবে কারোর প্রয়োজন নাই, বেরোয় যাবে, কারণ সময় কারোর জন্য অপেক্ষা করে না, তুইও কখনো কারোর জন্য অপেক্ষা করবি না। এই চরকুকরিমুকরির উদ্দেশ্যে আপনি কি বলতে চান, অথবা আপনার এক্সপিরিয়েন্সটা কি চরকুকরিমুকরির উদ্দেশ্যে?
কুকরিতে ভাই নারিকেল বাগান, বাগান বাড়ি আর লাইটিং হাউস আর চেয়ারম্যানের গেট, এই কটা জায়গায় আছে আমার জানা মতো।
হ্যাঁ, একটু জোরে বলেন। হ্যাঁ, তো আপনি এখানে আজ কত বছর?
আমার তো জন্মই কুকরিতে।
মানে এইটা সম্বন্ধে আর ভালো কিছু আপনি তো আমাদের থেকে আর ভালো কিছু জানেন।
এটার সম্বন্ধে আমার এই লাইনে আমি এই সাত আট আট বছর মতো।
আচ্ছা, তাহলে আপনি বোর্ডে আছেন না? বোর্ডে কি হিসাবে আছেন?
এর আগে ছিলাম স্পিড বোটে,
স্কিম বোর্ডে। এখন এটা ট্রলার না, না মিনি লঞ্চ?
এবার এবার লঞ্চ।
এক হিসাবে মিনি লঞ্চ তো বলে। আচ্ছা, এখানে আসে ভাইয়ের সাথে পরিচয় হলো, ভাইয়ের সাথে পরিচয় অনেক কথা বল, অনেক কিছু জানতে পারলাম। এখানে ঘোরার মতো আরো অনেক কিছু জায়গা আছে। সেই জায়গা হচ্ছে যে চক্রবাগে নারকেল বাগান আছে ভাই, আর একটা ঢালচর আছে না? আর একটা ঢাল ঢালচর আছে, আরটা কি আর একটা চারুয়া দ্বীপ আছে।
তারুয়া দ্বীপ, তারুয়া দ্বীপ।
আপনারা যদি ঘুরতে চান তাহলে ট্রলার অথবা ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর ভাইয়ের নাম্বারটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে বিভিন্ন জায়গায় আপনারা ঘুরতে পারবেন ভাইদের সাথে। ভাই এটা রিজার্ভ ভাড়া করা যায় না? হ্যাঁ ভাই, এটা রিজার্ভ ভাড়া করা যায়, রিজার্ভ ভাড়া করে আপনারা যেতে পারবেন। আর সামনে কিন্তু আরো আকর্ষণীয় জিনিস আছে, সেই জিনিসগুলো হচ্ছে যে বাঘ, ইয়া বাঘ তো দূরের কথা, হরিণ পর্যন্ত দেখা যায়। হরিণে যদি আপনারা ভালো সন্ধান পান তাহলে আপনাদের ওইটা কাছ দিয়ে ঘেসে যেতে হবে। খালের ভিতরে ঢুকে পাখির কোলাহল শুনতেছে অত্যন্ত। আবার বলছিল হরিণের দেখা দেখা মিলবে যদি ভাগ্যে দেখা থাকে, কিন্তু অলরেডি দেখা পেয়ে গেছি মহিষের দেখা। মহিষ দেখতেছি ভিতরে বসে বসে আপনার ঘাস খাচ্ছে এবং রেস্ট নিচ্ছে। তো আরেকদিন আসবো আমি আপনাদেরকে অবশ্যই হরিণের দেখা, হরিণ দেখাবো যদি ভাগ্যে থাকে তাহলে। ফাইনালি গাছ চলে আসলাম চর ইয়া চরে এই ঘাটে। তো আমাদের ট্রলারটা এখানে নামাইছে। আর এখানে একটা জিনিস হচ্ছে যে আপনার যদি আসেন সিঙ্গেলও আসেন তো বা আটজনকে নিয়ে আসেন তাহলে এখানে আটজন আপনারা ম্যানেজ করে নেবেন, কারণ আটজন ছাড়া গাড়ি অলরেডি ছাড়ে না। এই যে ইয়া অটোগুলো আছে অটোগুলো ছাড়ে না। তো জনপ্রতি ভাড়া পঞ্চাশ টাকা করে। তো একটা জিনিস আপনারা সবসময় রাখবেন যে যদি সিঙ্গেলও আসেন তাহলে আপনারা আটজন ম্যানেজ করে নেবেন, কারোর সাথে কোলাবোরেশন করে অথবা কারোর সাথে যোগাযোগ হয়ে মিলে এক যে ডিস্ট্রিবিউশন যাওয়ার কথা সেই ডিস্ট্রিবিউশন আপনারা যাবেন। তো আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। তো প্রায় আধা ঘন্টা পথ অতিক্রম দিয়ে এখনও নারকেল বাগান নারিকেল আমি নারকেলের বাগান যেতে পারি নাই। তো এখানে আপনারা চাইলে থাকতে পারবেন, রিসোর্ট আছে, তারপর রেস্ট হাউস আছে।
পারলে আপনারা থাকতে পারবেন, আর খাবারও বন্দোবস্ত আছে। তো নারিকেলের বাগান যেতে যেতে যদি চান তাহলে এই যে ট্রলার আছে, ওদের থেকে জিজ্ঞেস করে আপনারা যেতে পারবেন। জনপ্রতি ভাড়া মনে হয় দশ টাকা করে। তো কখনো মেঘনা নদী দেখা হয় নাই, আজকে ফার্স্ট মেঘনা নদীতে নৌ তাও নৌকা ভ্রমণ করে যাচ্ছি নারিকেলা বাগান উদ্দেশ্যে। আর এখান থেকে এই যে ঘাট থেকে আমরা যাচ্ছি আপনার নারিকেলা বাগান উদ্দেশ্যে। আর দেখেন ছোট ভাই একটা নৌকা ইয়া করতেছে। এ নারকেল বাগান এদিকে না রে, হ্যাঁ দেখেন এই পার থেকে এই পার সাঁতরায় যদি যাই তাহলে কোনো প্রয়োজন মনে করি না। আর এখান থেকে শুধু দশ দশ টাকা করে নেওয়া হচ্ছে, দশ ওইটা হচ্ছে রুজি টাকা বোট ভাড়া দিয়ে চলে আসলাম নারকেল বাগান। আর নারকেল বাগানে আসে দেখি প্রচুর নারকেল, এক একটা বৃষ্টির ভিতর ঠাড়া বসে, কিন্তু গাছগুলো বেঁচে আছে। যদি আটটা যদি রোদ রোদ ঠাড়া পড়তো তাহলে গাছগুলো মারা যেত। এই দেখেন গাছগুলো কি অবস্থা গাছগুলোর। আর আমি মনে করি এই জিনিসটা বেস্ট সলিউশন হচ্ছে যে আপনার ক্যাম্পিংয়ের জন্য যারা অনেক ডিপ্রেশন আছেন অথবা কোনো টেনশন নিয়ে আছেন, তারা এই বেস্ট সলিউশনে আসতে পারেন ক্যাম্পিং করার জন্য। আর যদি ভিতরে করতে চান করবেন তাহলে আর একটু সামনে যদি যান তাহলে আপনার সাগরের যে মেঘনা নদীর যে পানির স্রোতের আওয়াজটা আছে ওই আওয়াজটা আপনার নিতে পারবেন একদম ইয়া করে। আর অনেক কিছু আকর্ষণীয় জিনিস আছে, সেটা হচ্ছে যে বক আসে, অতিথি পাখি আসে উড়ে। আবার এখানে কিছু খাবারের দোকান আছে লোকাল ইয়া নদীর পাড়ে, আপনারা যদি চান তাহলে এখান থেকে খাবার দাবার খেতে পারেন। আর আপনারা যদি ক্যাম্পিং করতে চান অথবা যদি থাকতে চান তাহলে খাওয়া দাওয়া করে আসে এখানে রান্নার ব্যবস্থা করতে পারবেন। তো আর আমি আমাদের প্রচণ্ড খিদে লাগছে, যদি আমার সাথে আর কিছু টিম মেম্বার আছে আদৌ তো আমার না মানে আসা যাওয়ার পথে ওদের সাথে পরিচয়, তো এভাবে ওদের সাথে পরিচয় হলো। তো ওরা যদি খায় তাহলে আমিও খাবো, আর আর যদি না খায় তাহলে চলে যাবো নিজ গন্তব্যস্থানে। আর যারা আসবেন তারা সিম ইউজ করতে হবে গ্রামীণ, রবি ইউজ করলে কোনো নেটওয়ার্ক নেই, একদম ফু জিরো নেটওয়ার্ক, কোনো সার্ভিস দিচ্ছি না। তো যারা আসবেন মাস্ট বি রবি সিম ইউজ কর গ্রামীণ সিম ইউজ করবেন। আর যদি প্রয়োজন যদি পারেন তাহলে বড় মোবাইল নিয়ে আসতে পারেন, বড় মোবাইলে ভালো নেট দিচ্ছে, মানে কথা বলার জন্য সুযোগ আছে, আর কোনো নেট নাই এ দুটো কি। আর দেখেন ক্যাম্পগুলো আর ভিউটা কিরকম মারাত্মক অসাম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের শরীরের যত্ন নেবেন। আর আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকন বাজিয়ে দিবেন, কারণ নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার দেখি না চট্টগ্রামে বান্দরবন আবার অন্য কোনো যাওয়ার জন্য প্ল্যান করতেছি। তো আজকে এতটুকুই, সময় হয়ে গেছে বাসা ফিরে যাওয়ার। আল্লাহ হাফেজ।